হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমার রীতিমতো ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমার রাজহাঁস ডিমে তা দিচ্ছি। তো ডিমে তা দেওয়া অবস্থায় প্রতিদিন সকাল এবং বিকেলে ওদেরকে, রাজহাঁসটিকে খাবার দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ভাত এবং পানি মিক্স করে দিচ্ছি। এতে করে ওদের হজম শক্তি ভালো হয়, যার কারণে ভাত এবং পানি দেওয়া উত্তম। তাছাড়া এরা অনেক দিন পর্যন্ত যেহেতু উমে বসে থাকে, তাই দুর্বল হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, যার কারণে আপনারা চাইলে মাল্টিভিটামিনও দিতে পারেন। রাজহাঁস তো একটি ডিম নিয়ে বসে আছে, আপনারা অনেকেই জানেন। এখন যেহেতু সিজন নাই, তাই রাজহাঁসের ডিমে বীজ কম লাগছে। অপরদিকে আমাদের যে মুরগিগুলো আছে, আপনি গত ভিডিওতে আমি বলেছিলাম যে মুরগিগুলো অসুস্থ, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। এরই মধ্যে আমরা তিনটি মুরগি বিক্রি করে দিয়েছি, যেহেতু আমাদের খামারে রাতা মুরগি অর্থাৎ মেল মুরগির সংখ্যা বেশি, যার কারণে আমরা আমাদের খামার থেকে তিনটা মুরগি সরাই দিয়েছি। আরও কিছু মুরগি আছে, ওগুলো ধীরে ধীরে সরাই ফেলবো। তো আমরা কিছু মাত্র ছয়টি মুরগি রাখবো ডিমের জন্য। এই ছয়টি মুরগি যখন ডিম দিবে তখন এগুলো থেকে আস্তে আস্তে আমরা খামার বড় করার চেষ্টা করব। একটি জিনিস সবাইকে মাথায় রাখতে হবে, যারা মোটামুটি খামার করে থাকেন তাদেরকে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে অল্প করে শুরু করতে হবে। বেশি কিছু শুরু করলে লস হওয়ার সম্ভাবনা বেশি। অপরদিকে যেহেতু ওই মাশাল্লাহ আমাদের তিতির মুরগি ডিম পারছে আজকে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারের একটা ডিম পারছে। তিতির মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে 4 মাস 10 দিন। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, 4 মাস 10 দিন বয়সে আমরা তিতির মুরগি থেকে ডিম পেলাম। তবে একটি বিষয় কি, যে তিতির মুরগিগুলো আরও 2 দিন আগ থেকে ডিম দিচ্ছিল, কিন্তু ডিমের উপরের খোসা নরম ছিল, কিন্তু এই আজকে যে ডিমটি পারছে ওইটি একদম শক্ত। তো 4 মাস 6-7 দিন বয়স থেকে ওরা ডিম দেওয়া শুরু করছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে ডিমটি, এটি হচ্ছে খোসা পাতলা ডিম। ওরা পাড়ার পর ওরা খেয়ে ফেলেছিল, তারপরও আমি ভিডিও করে রেখেছি। কিন্তু আজকে থেকে ওরা শক্ত খোসার ডিম পাড়তেছে আলহামদুলিল্লাহ। আজকে ভিডিও এ পর্যন্ত, তবে পরবর্তী আপডেট অবশ্যই জানাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম।